রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য একটা বিরাট বড় খুশির খবর, ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে দু হাজার পঁচিশ সালে নতুন নিয়োগ জারি হয়ে গেছে। ইন্ডিগো এয়ারলাইন্স আমাদের ভারতবর্ষের একটা বড় সড়ো নাম করা এয়ারলাইন্স, যার নাম হচ্ছে ইন্ডিগো। সেই ইন্ডিগোর তরফ থেকে একেবারে ডাইরেক্ট রিক্রুটমেন্ট জারি করেছে, যেখানে কোনো প্রকার তোমাদের পরীক্ষা দিতে হবে না। হ্যাঁ বন্ধুরা, নো এক্সাম, জাস্ট কেবল একটি ইন্টারভিউ হবে। ইন্টারভিউর ওপর পুরো সিলেকশনটা নির্ভর করছে। এবং তার থেকেও বড় বিষয় হলো স্যালারি। ভাই, এয়ারপোর্টের চাকরি, নো ডাউট স্যালারি খুব ভালো পরিমাণে থাকবে। এবং আরও একটা অ্যাডভান্টেজ হলো, এই ইন্ডিগো এয়ারলাইন্সে তোমরা যদি সিলেক্ট হয়ে যাও ভাই, নিজের রাজ্যের যে airport সেখানে চাকরি পেয়ে যাবে। অর্থাৎ যারা পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেট পেয়ে যাবে কলকাতা এয়ারপোর্টে তোমরা জব লোকেশন, যারা ত্রিপুরার ক্যান্ডিডেট তোমরা তোমাদের রাজ্যে জব লোকেশন পেয়ে যাবে, যারা আসামের ক্যান্ডিডেট তারা পেয়ে যাবে কিন্তু গুয়াহাটির ক্ষেত্রে। তো ভিডিওটা কমপ্লিট দেখো, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে ক্লিয়ার করে বোঝাবো। এবং এর ফর্ম আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ইন্ডিগোর একেবারে অফিসিয়াল ওয়েবসাইট, জেনুইন অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও তোমাদেরকে প্রোভাইড করে দেবো। ইভেন ফর্মটা কোথা থেকে কিভাবে আবেদন করবে সেই প্রসেসটাও তোমাদেরকে একেবারে স্টেপ বাই স্টেপ ধরে দেখে দেবো। ভিডিওটা পুরো কমপ্লিট দেখার চেষ্টা করো, এটুকুই তোমাদের কাছে হাত জোড় করে আমার একটা ছোট্ট অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, এখানে ইন্ডিগো এয়ারলাইন্স, ইন্ডিগো এয়ারলাইন্স তোমরা সকলে জানো একটা বড় এয়ারলাইন্স, যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল কিন্তু ফ্লাইট চালিয়ে থাকে। তো সেই ইন্ডিগো এয়ারলাইন্সে তোমাদের বিভিন্ন পোস্টের ওপর নিয়োগটা করানো হচ্ছে। কি কি পোস্ট দেখো এক এক করে বলছি। আছে তোমাদের এখানে ক্যাবিন ক্রুর পোস্ট, এছাড়াও থাকছে তোমাদের ইঞ্জিনিয়ার্সের পোস্ট, থাকছে তোমাদের airport অপারেশনের পোস্ট, থাকছে তোমাদের কাস্টমার সার্ভিস, থাকছে তোমাদের এক্সিকিউটিভ, এছাড়াও থাকছে তোমাদের এয়ারপোর্টের যে সিকিউরিটি হয় সেই সিকিউরিটি পোস্ট থাকবে, থাকবে তোমাদের টেকনিক্যাল অফিসার, এছাড়াও থাকবে তোমাদের হচ্ছে ম্যানেজার, এরকম আরও কয়েকটা পোস্ট আছে। সমস্ত পোস্ট মিলে যদি শূন্যপদের কথা বলে রাখি, প্রায় অ্যাপ্রক্স সাড়ে সাত হাজারের মতো শূন্যপদ অল ওভার ইন্ডিয়া মিলে সাড়ে সাত হাজার কিন্তু টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি, যেখানে আলাদা আলাদা কিন্তু প্রচুর পোস্ট আছে। শিক্ষাগত যোগ্যতা দেখো, শিক্ষাগত যোগ্যতা এখানে সমস্ত পোস্টের জন্য আলাদা আলাদা থাকতে হবে। যেমন এখানে তোমরা যদি সিকিউরিটি পোস্ট চুজ করো, সিকিউরিটির জন্য কোয়ালিফিকেশান সব দিকে লো কোয়ালিফিকেশান কি থাকে তোমাদের টেন পাস, মাধ্যমিক পাসে তোমরা সিকিউরিটি পোস্টে আবেদন করতে পারবে। যারা এখানে টুয়েলভ পাস আছো তোমরা এখানে কিছু কিছু পোস্ট পেয়ে যাবে। টুয়েলভ পাস যোগ্যতা এখানে থাকে তোমাদের কি ক্যাবিন ক্রুর কয়েকটা পোস্ট থাকে, ঠিক আছে, ক্যাবিন ক্রুর কয়েকটা পোস্ট থাকে। এছাড়াও তোমাদের কাস্টমার সার্ভিস, এগুলো কিন্তু টুয়েলভ পাস যোগ্যতার পোস্ট থাকে। আর গ্র্যাজুয়েশন পাসে সমস্ত প্রকার তোমরা পোস্টে আবেদন করতে পারবে, যেমন ম্যানেজার বলো, এখানে এক্সিকিউটিভ বলো, এই ধরনের পোস্টের জন্য তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকতে হয়। মানে তোমরা যেই কোয়ালিফিকেশনে ক্যান্ডিডেট হো না কেন, টেন টুয়েলভ বা গ্র্যাজুয়েশন অনায়াসে তোমরা ফর্মটা আবেদন করতে পারবে। বয়স সীমা, বয়স সীমাটা একটু ভালো করে দেখে রাখো। এখানে বয়স হচ্ছে মিনিমাম সব পোস্টের জন্য আঠেরো বছর, আর ম্যাক্সিমাম যদি বলে রাখি চল্লিশ, কিন্তু ম্যাক্সিমাম চল্লিশটা সব পোস্টের জন্য নয়। কয়েকটা পোস্ট যেমন ম্যানেজার, ম্যানেজারের জন্য ম্যাক্সিমাম চল্লিশ, এক্সিকিউটিভের জন্য ম্যাক্সিমাম চল্লিশ, কিন্তু সিকিউরিটির ক্ষেত্রে ম্যাক্সিমাম সেখানে চল্লিশ হবে না, ঠিক আছে, সেটা হয়তো তোমাদের আঠাশ থেকে তিরিশ হবে। এইরকম পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু আলাদা আলাদা ম্যাক্সিমাম কিন্তু এজ লিমিটটা থাকে।
এবার যদি বলে রাখি এখানে তোমাদের স্যালারি, দেখো স্যালারি নো ডাউট এয়ারপোর্টের চাকরি স্যালারি ভাই খুবই ভালো পরিমাণে দেওয়া হবে। কত টাকা? সাঁইত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সলি পার মান্থ। এবার তোমরা যত উঁচু পোস্টের দিকে যাবে স্যালারি কিন্তু তত উপরের দিকে বাড়তে থাকবে। আর এক বছর পর তোমরা এমনিতেই জানো এয়ারপোর্টের স্যালারি কিন্তু তোমাদের বাড়িয়ে দেওয়া হয়। তো নো ডাউট ভাই এয়ারপোর্টের চাকরি যখন একবার তোমরা জয়েন হয়ে যাবে স্যালারি নিয়ে তোমাদেরকে কোনো টেনশনই করতে হবে না। পরবর্তী বিষয় তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। দেখো এর যে ফর্মটা আবেদন হচ্ছে সেটা অনলাইনে, কিন্তু অ্যাপ্লিকেশন ফিস এক টাকাও তোমাদের চার্জ করা হচ্ছে না, ঠিক আছে? কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদের লাগছে না। এটা সব থেকে ভালো পয়েন্ট। ফ্রিতে ফর্মটা অনলাইনে আবেদন হচ্ছে, অনায়াসে যে কেউ চাইলে তোমরা ফর্মটা আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে? দেখো ভিডিও ডেসক্রিপশনে তোমরা অ্যাপ্লাই লিঙ্ক বলে একটি লিঙ্ক দেখতে পাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ওয়েবসাইটে পৌঁছাও। বাকি আগের প্রসেসটা আমি তোমাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, ডেসক্রিপশনে দেওয়া অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই তোমরা কিন্তু ইন্ডিগো এয়ারলাইন্সের এই অফিসিয়াল ওয়েবসাইটটাতে চলে আসবে। দেখতে পাচ্ছ jobs dot IndiGo dot in, এটা কিন্তু ইন্ডিগো এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর সর্বপ্রথম তোমরা কিন্তু ওপরেই একটা অপশান পেয়ে যাবে সার্চ জবস। এই যে অপশানটা দেখতে পাচ্ছ সার্চ জব, এখানে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে বর্তমানে যে পোস্টে তোমাদের নিয়োগগুলো হচ্ছে সেই প্রতিটা পোস্ট কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ টাইটেল, টাইটেল মানে পোস্ট নেম, যেই পোস্টটা তোমাদের আছে সেই পোস্ট নেম পেয়ে যাবে। পরবর্তীতে এখানে জব পোস্টিং ডেট, অর্থাৎ কোন ডেটে জবটা পোস্টিং হয়েছে তার ডেট দেওয়া রয়েছে এবং ঠিক তার পাশে আছে এখানে লোকেশন, মানে কোন লোকেশনে এটা কিন্তু চাকরিটা থাকবে সেই লোকেশনটা উল্লেখ করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন প্রকার পোস্টের নাম আছে, সেই ডেটগুলো যেমন এখানে রিসেন্ট কিন্তু আজ ছাব্বিশ ফেব্রুয়ারিতে আপডেট করা হয়েছে এবং তার লোকেশন দেখো ব্যাঙ্গালোরতে আছে, কলকাতাতে আছে, এরকম প্রচুর আলাদা আলাদা জায়গায় কিন্তু পোস্টিং আছে। যেমন এখানে দেখতে পাচ্ছ বিশাখাপত্তনমে আছে। তো এখানে তোমরা যদি এগুলো পছন্দ হয় ভালো, আর না হলে তোমাদের ওপরে দেখো এখানে পেজের অপশন আছে, একের পর দুই তিন চার পাঁচ এরকম ছয় সাত করে আছে। তো তোমরা নেক্সট পেজ নেক্সট পেজ করে গিয়ে দেখতে পারো, আরও বিভিন্ন প্রকার তোমাদের সামনে পোস্ট নাম আসবে, তোমরা সেগুলো কিন্তু চেক করে দেখতে পারো। তো ধরো আমি এখানে উদাহরণস্বরূপ তোমাদেরকে একটা পোস্ট আমি দেখাচ্ছি, ধরো যেমন ধরো আমি এখানে অ্যাপ্লাই করব অফিস সিকিউরিটি, এই যে পোস্ট আছে যেটা আছে কোথায় না কলকাতা ওয়েস্ট বেঙ্গল, আমাদের কলকাতাতে কিন্তু জব লোকেশনটা থাকবে। পোস্ট কবে হয়েছে? আজ ছাব্বিশ ফেব্রুয়ারি, রিসেন্ট একদম কিন্তু এই পোস্টটা আপডেট করা হয়েছে। তো আমি কি করব, এই অফিস সিকিউরিটি কলকাতা পোস্টের উপর একবার ক্লিক করব। পোস্টের উপর ক্লিক করার সাথে সাথে দেখো সমস্ত কিছু ডিটেলস কিন্তু চলে আসছে। লোকেশন বলে দিয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, ডেটটাও আজকে দিয়েছে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, মানে আজকের ডেটে কিন্তু আপডেট করা হয়েছে এবং সমস্ত কিছু ডিটেলসগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এখানে সব থেকে যে ইম্পর্টেন্ট সেটা দেখো ইন্টারভিউ টাইম। তোমাদেরকে যেমনটা বলেছিলাম এটা হচ্ছে নো এক্সাম, ঠিক আছে, কোনো প্রকার এখানে কিন্তু পরীক্ষা হবে না, হবে কি না একটি ইন্টারভিউ। ইন্টারভিউ দেখো টাইমটা এখানে কিন্তু বলে দিয়েছে সকাল নটা তিরিশ থেকে উনিশটা তিরিশ, এখানে কিন্তু তোমরা কাউন্টিং করে নেবে, সেই অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউটা করা হবে। আর যদি বলে রাখি ডেট, দেখো যখন তোমরা ফর্মটা আবেদন করবে, আবেদন করার পর ফর্ম শর্টলিস্ট যদি হয় তোমাকে কিন্তু ডেট জানিয়ে দেওয়া হবে কোন ডেটে তোমাদের এই ইন্টারভিউটা করানো হবে, কিন্তু টাইমটা এটাই থাকবে সকাল সাড়ে নটা থেকে তোমাদের কিন্তু টাইমটা থাকবে। এবং সমস্ত যা ডিটেলস আছে তোমরা একবার দেখে নেবে। যেমন এখানে বলেছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে ম্যাক্সিমাম তোমাদের পঁচিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং এখানে তোমাদের যে প্যাকেজ স্যালারি সেটা বলেছে কি তিরিশ হ্যাঁ তিন লাখ সরি তিন লাখ পার পার অ্যানুয়াল স্যালারি থাকবে, ঠিক আছে? মানে প্রতি বছর তোমাদের কিন্তু তিন লাখ টাকার প্যাকেজ এখানে স্যালারিটা থাকবে। তো সমস্ত কিছু ডিটেলসগুলো একবার ভালো করে পড়ে নেবে, এর যা যা ডিটেলস আছে, eligibility criteria, A to Z qualification, সমস্ত কিছু তোমরা এখানে দেখে নেবে। যেমন এখানে কোয়ালিফিকেশন কি বলেছে দেখো, গ্র্যাজুয়েশন, ঠিক আছে? তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস থাকো যে কোনো বোর্ড থেকে যে কোনো শাখায় অনায়াসে তোমরা কিন্তু আবেদনটা এখানে করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে দেখো, সেই ডকুমেন্টসগুলো এখানে উল্লেখ করে দিয়েছে। তো এখানে জব ডেসক্রিপশনে সমস্ত কিছু এ টু জেড তোমাদের কিন্তু উল্লেখ করা থাকে, এগুলোকে তোমাদেরকে একবার ভালো করে পড়ে নিতে হবে তোমরা যে পোস্টটা সিলেক্ট করবে। সমস্ত কিছু পড়ার পর তোমরা একেবারে চলে আসবে নিচে। নিচে আসার পর ঠিক ডান দিকে এই জায়গায় পেয়ে যাবে কি না অ্যাপ্লাই নাও বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন, এখানে অ্যাপ্লাই নাও একটা অপশান আছে, এই অপশানটাতে একবার ক্লিক করবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশনের পেজটা ওপেন হয়ে যাবে। এবার এখানে কি বলা হচ্ছে দেখো, এখানে সর্বপ্রথম তোমাদেরকে সাইন ইন করতে বলা হচ্ছে। যদি তোমরা এর আগে কোনো প্রকার জবের জন্য অ্যাপ্লাই করে থাকো তাহলে তোমাদের দেখবে একটা ইমেল আইডির একটা পাসওয়ার্ড আছে, সেটা দিয়ে কিন্তু এই ওয়েবসাইটে তোমরা লগ ইনটা করে নিতে পারবে। কিন্তু তোমরা যদি নিউ ইউজার হও সেক্ষেত্রে কী হবে, এই জায়গায় দেখতে পাচ্ছ ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের একটি অপশান, এই অপশানটাতে একবার ক্লিক করবে। এই অপশানটাতে ক্লিক করার পর তোমাদেরকে এখানে কি বলা হচ্ছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। সর্বপ্রথম তোমাদের ইমেল আইডি দেবে, সেই ইমেল আইডিটাকে দ্বিতীয়বার রিটাইপ করবে, নিজস্ব পার্সোনাল ইমেল আইডি দেবে, ওকে। তারপর এখানে একটা এইট ক্যারেক্টারের পাসওয়ার্ড চুজ করবে। পাসওয়ার্ডটা কীভাবে চুজ করবে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, কী ক্যারেক্টার বসাতে হবে, কটা সংখ্যা, সেগুলো একবার পড়ে ভালো করে বসিয়ে নেবে। সেই পাসওয়ার্ডটাকে এখানে দ্বিতীয়বার রিটাইপ করবে। তারপর এখানে কি বলেছে, ফার্স্ট নেম, নিজের ফার্স্ট নেম, নিজের লাস্ট নেম দেবে। কান্ট্রি কোড, আমাদের ইন্ডিয়ার যে কান্ট্রি কোড সেটা নাইন ওয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান কান্ট্রি কোড নাইন ওয়ানটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর ফোন নাম্বার, নিজস্ব যে পার্সোনাল মোবাইল নাম্বার সেটা তোমরা দেবে। দেওয়ার পর এখানে নিজের কান্ট্রি যেটা আছে ইন্ডিয়া, সেটাকে তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানটা আছে, এই অপশানটাতে একবার ক্লিক করে দেবে। নেক্সট তোমাদের সামনে কিন্তু এই অ্যাপ্লিকেশনের পেজটা ওপেন হয়ে যাবে। যেমন আমি তোমাদের সামনে এই অফিস সিকিউরিটি পোস্ট যেটা কলকাতার আছে সেটা আমি চুজ করেছিলাম, সেই পোস্ট নেম এখানে দেখতে পাচ্ছ। এবার এখান থেকে শুরু হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন। সর্বপ্রথম এখানে তোমাদের রিজিউম বা বায়োডাটা, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে পালন করে থাকে। তোমাদের একটা খুব সুন্দর অ্যাট্রাকটিভ একটা রিজিউম তৈরি করতে হবে, যে রিজিউমটা দেখে তোমাকে এক চান্সে শর্টলিস্টেড করে নিতে পারে। সেখানে তোমার নাম, তোমার কোয়ালিফিকেশন, বাবার নাম, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, তোমার এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন থাকলে সেটা, তোমার পাসপোর্ট সাইজ ফটো, নিজস্ব সিগনেচার, সমস্ত কিছু দিয়ে তৈরি করতে হবে একটা বায়োডাটা মানে পিডিএফ। সে বায়োডাটার পিডিএফটা এখানে আপলোড করবে এবং তারপর এখানে যা যা ডিটেলস তোমাদের চেয়েছে, অ্যাডিশনাল ডকুমেন্টস, টেন্থের তোমাদের এখানে সার্টিফিকেট, মার্কশিট, টুয়েলভের যা যা ডিটেলস এখানে চেয়েছে, আধার কার্ড, প্যান কার্ড, সমস্ত কিছু ডিটেলসগুলো এখানে কিন্তু তোমরা আপলোড করবে। আপলোড করার পর একেবারে নিচে চলে আসবে এই জায়গাটাতে অ্যাপ্লাই, সেভ অ্যাপ্লাই এখানে ক্লিক করে দিলেই তোমাদের ফাইনাল কিন্তু এই ফর্মটা অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। এখানে কোনো প্রকার পেমেন্ট করতে হচ্ছে না। এবার এইচআর টিম তোমার এই ফর্মটাকে কিন্তু একবার রিভিউ করবে এবং তোমার বায়োডাটাকে খুব ভালোভাবে চেক করবে। যদি তোমার ফর্ম শর্টলিস্টেড হয় তাহলে তোমাকে মেসেজ বা ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কোন ডেটে তোমার ইন্টারভিউ হবে। তো আশা করছি বুঝতে পারলে। তো এইভাবে তোমরা অ্যাপ্লিকেশনটা করে নাও। এই অ্যাপ্লাই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি। আর যদি কোনো প্রকার সমস্যা হয় কমেন্ট বক্স খোলা থাকছে, কমেন্টে কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।